কমলো বিমানের টিকিটের দাম, বিমানের দায়িত্বে অভিজ্ঞ এমডি। এদিকে ওমানে মিছিল করে আটক চার বাংলাদেশির জামিন। অপরদিকে ওমানে হাজার হাজার রিয়াল নিয়ে উধাও বাংলাদেশি। এদিকে মাস্কাট টু ঢাকা টিকিট জিতলেন ওমান প্রবাসী। অপরদিকে ওমান দূতাবাস নিয়ে প্রবাসীদের বিক্ষোভ। এরপর জানিয়ে দিব আজকের সোনার দাম। বিস্তারিত থাকছে ওমানের জনপ্রিয় খাতে কর্মী নিয়োগের বন্ধ ঘোষণা। সবশেষ জানিয়ে দিব আমিরাতের ক্ষমা ঘোষণা, দশ দিনে দেশে ফেরার চার শতাধিক আবেদন। প্রবাসীদের জন্য বড় সুখবর, বিমানের দায়িত্বে অভিজ্ঞ এমডি, কমল টিকিটের দাম। বিমানের এমডি ও সিইও পদে যোগ দিয়েছেন সংস্থাটির সাবেক পরিচালক ডক্টর মোহাম্মদ সাফিকুর রহমান। বিমানে তার চৌত্রিশ বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে। তাই বিমানে সর্বোচ্চ যাত্রী সেবা নিশ্চিত করা ও সংস্থাটিকে তিনি লাভজনক পথে নিয়ে যাবেন বলে প্রত্যাশা করছেন এ খাতের সংশ্লিষ্টরা। গত চৌঠা সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ সাফিকুর রহমানকে এমডি ও সিইও হিসেবে নিয়োগ দেয় বিমান পরিচালনা পর্ষদ। এদিকে ওমরা যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমানোর ঘোষণা দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য কমেছে। একই সঙ্গে টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সকল বুকিং ক্লাস বা আরবিডি উন্মুক্ত করা হয়েছে। এর আগে ওমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা আরবিডি ব্যবহার করা হতো। সকল বুকিং ক্লাস উন্মুক্ত হওয়ায় ওমরা যাত্রীরা সাধারণ যাত্রীদের ন্যায় যে কোনো আরবিডিতে ওমরা টিকিট কিনতে পারবেন। আর যে যাত্রী আগে টিকিট ক্রয় করবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। আর মদিনায় গমন করা ওমরা যাত্রীদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড়ও থাকছে। আর এদিকে এবার ওমানে মিছিল করে আটক চার বাংলাদেশির জামিন। ওমানে মিছিল করে আটক হওয়া ছয় ব্যক্তির মধ্যে আরও তিনজনের জামিন মঞ্জুর হয়েছে। গতকাল শুনানি শেষে তাদের জামিন মঞ্জুর করেন সালালার একটি আদালত। জামিন পাওয়া ব্যক্তিরা হলেন মোহাম্মদ নিজামুদ্দিন, আবদুল্লাহ আল মামুন, দেলোয়ার হোসেন এবং কায়েস আহমেদ। তাদের মধ্যে বিশেষ আবেদনের প্রেক্ষিতে আগেই জামিন পেয়েছিলেন নিজামুদ্দিন। বাকি দুইজন সাইফুল মিয়া ও ইসমাইল হোসেনের জামিনের শুনানি হবে অক্টোবরের দুই তারিখ। দীর্ঘ ভোগান্তির পর জামিন পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন ভুক্তভোগীরা। জামিনের ব্যবস্থা হওয়ায় তারা দেশের মানুষ ও সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। এদিকে সালালায় বিক্ষোভ করে আটক হওয়া ব্যক্তি ছয় জনই বলে জানা গেছে। জামিনে আসা নিজামুদ্দিন গণমাধ্যমে জানান, বিভিন্ন থানায় খোঁজ নিয়ে বিষয়টি নিশ্চিত হয়েছেন তারা। আর এদিকে ওমানে হাজার হাজার রিয়াল নিয়ে উধাও বাংলাদেশি। ওমান থেকে বিভিন্ন দেশে পাঠানোর নামে শতাধিক মানুষের সাথে প্রতারণা করে পালিয়েছে নিজাম নামের এক বাংলাদেশি। এই প্রতারক সালালায় একটি এজেন্সি খুলে প্রবাসীদের অফারের ফাঁদে ফেলতেন। উধাও হওয়ার আগে তিনি মানুষের কাছ থেকে প্রায় তিরিশ হাজার রিয়াল হাতিয়ে নিয়েছেন। এ ঘটনাটি প্রমাণ করে যে প্রবাসীরা প্রতারকদের শিকার হতে পারে। তাই প্রবাসীদের সতর্ক থাকা এবং সরকারি নিবন্ধিত এজেন্সির মাধ্যমে চাকরির ব্যবস্থা করা জরুরি। একই সাথে প্রশাসনের উচিত প্রতারকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে প্রবাসীদের সুরক্ষা নিশ্চিত করা।
আর এদিকে এবার মাস্কাট টু ঢাকা টিকিট জিতলেন ওমান প্রবাসী। গালফ এক্সচেঞ্জ ইসলামিক কুইজ প্রতিযোগিতার চূড়ান্ত বিজয়ী হিসেবে একটি বিমান টিকিট পেয়েছেন ওমান প্রবাসী মহিনুদ্দিন স্বাধীন। তিনি পবিত্র মাহে রমজানে গণমাধ্যমের একটি বিশেষ কুইজ প্রতিযোগিতায় অংশ নিয়ে Muscat to Dhaka air ticket বিজয়ী হন। এতদিন ব্যস্ত থাকায় নিজের টিকিটটি সংগ্রহ করতে পারছিলেন না। গতকাল গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরীর কাছ থেকে টিকিটটি সংগ্রহ করেন তিনি। এরপর আয়োজকদের ধন্যবাদ জানিয়ে মাহিন বলেন, গালফ এক্সচেঞ্জ একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। ওমান প্রবাসীদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠানো উচিত। আর এদিকে ওমান দূতাবাস নিয়ে প্রবাসীদের বিক্ষোভ, অসহযোগিতা সহ বিভিন্ন অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে মাস্কাটে বাংলাদেশ দূতাবাসের বিরুদ্ধে। প্রবাসীদের অভিযোগ, দায়িত্বে থাকা কর্মকর্তাদের উদাসীনতায় বিভিন্ন সেবায় দীর্ঘসূত্রতা সহ দূতাবাসে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন তারা। সময় মতো কাজ করে না দেওয়ায় দূর দূরান্ত থেকে আসা প্রবাসীদের দূতাবাসের নিকটবর্তী রাস্তাঘাটে শুয়ে বসেই রাত কাটাতে হচ্ছে। কনসুলার সেবা সহ বিভিন্ন কাজে প্রতিদিন দূতাবাসে আসেন কয়েকশো প্রবাসী। কাঙ্ক্ষিত সেবা তো মিলে না, বরং অকারণে তাদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ তুলেছেন সেবা প্রত্যাশীরা। গণমাধ্যমের হাতে আসা একাধিক ভিডিওতে দূতাবাসের কাছেই কয়েকজন প্রবাসীকে ভবঘুরেদের মতো অসহায় অবস্থান করতে দেখা যায়। রাত্রি যাপনে দূতাবাস কর্মকর্তাদের সহায়তা চেয়েও হতাশ হয়েছেন তারা। বাংলাদেশের সাত লাখের বেশি লোক বর্তমানে ওমানে কর্মরত। রেমিটেন্স আসার দিক থেকে দেশটির অবস্থান শীর্ষ দশে রয়েছে। প্রবাসীরা বলছেন, দূতাবাসের কার্যক্রমে আরও গতি ফেরানো গেলে রেমিটেন্সের ধারা আরও ঊর্ধ্বমুখী হবে। এ লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলেও প্রত্যাশা করেছেন তারা। এবার জানিয়ে দেব আজকের সোনার দাম। সোনা বা স্বর্ণের অলংকার দীর্ঘকাল ধরে মানুষের কাছে আকর্ষণীয়। এটি একটি মূল্যবান ধাতু যা সৌন্দর্য, দীর্ঘস্থায়িত্ব এবং ঐতিহ্যের জন্য পরিচিত। বিবাহের আংটি, নেকলেস, কানের দুল, হার, ব্রেসলেট, স্বর্ণের অলংকার বিভিন্ন রূপে আমাদের জীবনে বিশেষ স্থান দখল করে আছে। বাজারে স্বর্ণের বিভিন্ন ক্যারেটের অলংকার পাওয়া যায়, যেমন আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট। প্রতিটি ক্যারেটের সোনার নিজস্ব সৌন্দর্য এবং দাম রয়েছে। চলুন জেনে নেওয়া যাক আজকে সোনার দাম, প্রতি ভরি স্বর্ণের দাম কত। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ ছাব্বিশ হাজার তিনশো একুশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। আঠারো ক্যারেটে এক ভরি এক লাখ তিন হাজার তিনশো পঞ্চান্ন টাকা এবং পুরাতন স্বর্ণ পঁচাশি হাজার টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণের অলংকার কেনার সময় ক্রেতাদের নির্ধারিত দামের চেয়ে বেশি অর্থ প্রদান করতে হয়, কারণ নির্ধারিত দামের উপরে পাঁচ শতাংশ হারে ভ্যাট যোগ করে স্বর্ণের অলংকার বিক্রি করা হয়। এছাড়াও প্রতি ভরির জন্য ন্যূনতম তিন হাজার পাঁচশো টাকা মজুরি ধার্য করা হয়। যে কোনো সময় স্বর্ণের দাম পরিবর্তন হতে পারে।
আর এদিকে এবার ওমানে জনপ্রিয় খাতে কর্মী নিয়োগের বন্ধ ঘোষণা। ওমানে ব্যাপক জনপ্রিয় তেরোটি পেশায় ছ মাসের জন্য প্রবাসীদের নিয়োগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। খবরটি প্রচারের পর অন্য প্রবাসীদের মতো বাংলাদেশিদের মাথায় পড়েছে চিন্তার ভাঁজ। তবে আগেও এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে ব্যাপারটিকে মোটেও উদ্বেগজনক মনে করছেন না ওমানের বয়োজ্যেষ্ঠ শ্রমিকেরা। মাত্রা এলাকার একজন প্রবীণ নাপিত জানান, তার এই পেশায় এ ধরনের সিদ্ধান্তে খুব বেশি ক্ষতির সম্ভাবনা নেই। যেহেতু সিদ্ধান্তটি দীর্ঘমেয়াদী নয়, তাই দুশ্চিন্তারও কারণ নেই। একই কথা জানিয়েছেন আরও কয়েকজন প্রবাসী বাংলাদেশি। তাদের মতে, যেহেতু এসব খাতে বাংলাদেশের ভিসাও চালু নেই, তাই বাংলাদেশিদের এই সিদ্ধান্তে লাভ ক্ষতি কোনোটাই হিসাব করার প্রয়োজন নেই। গতকাল শ্রম মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এখন থেকে নির্ধারিত তেরোটি পেশায় প্রবাসীরা নতুন করে আর নিয়োগ পাচ্ছেন না। এর মধ্যে আছে নির্মাণ ও পরিচ্ছন্নতা কর্মী, unloader, loader, steel fixers, bricklayers, পুরুষ মহিলাদের দর্জি, ইলেকট্রিশিয়ান, ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজ। আপাতত এসব কাজে কেবল ওমানিদেরই নিয়োগ করা যাবে। ওমানে নিজেদের ভবিষ্যৎ নিয়ে তুলনামূলক নতুন প্রবাসীরা বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন। তার মধ্যেই জনপ্রিয় সব খাতে কর্মী নিয়োগ বন্ধের ঘোষণাকে রীতিমতো মরার উপর খাড়ার ঘা হিসেবেই দেখছেন প্রবাসীরা। আর এদিকে আরব আমিরাতে ক্ষমা ঘোষণা, দশ দিনে দেশে ফেরার চার শতাধিক আবেদন। সংযুক্ত আরব আমিরাতে চলছে দুই মাস ব্যাপী সাধারণ ক্ষমার কার্যক্রম। জেল জরিমানা ছাড়াই দেশে ফেরার সুযোগ পেয়ে প্রথম দশ দিনে ছয় কার্যদিবসে ট্রাভেল পারমিটের আবেদন করেছেন চার শতাধিক প্রবাসী বাংলাদেশি। দেশটিতে থাকা দুই বাংলাদেশ মিশন সূত্রে জানা গেছে, দুই থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত দুবাই বাংলাদেশ কনসুলেট থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করেছেন তিনশো উনআশি জন। এর মধ্যে নানা অভিযোগে কারাবন্দী পঁচাত্তর জন বাংলাদেশির আবেদন রয়েছে, যা জেল কর্তৃপক্ষ সংগ্রহ করেছেন। এছাড়া আবুধাবি বাংলাদেশ দূতাবাস থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করেছেন উনত্রিশ জন প্রবাসী। বাংলাদেশ মিশন জানায়, সাধারণ ক্ষমা চলাকালে আউটপাস নিয়ে দেশে গেলে কোনো প্রকার ব্যান বা নিষেধাজ্ঞা দেওয়া হবে না, পুনরায় দেশটিতে প্রবেশের সুযোগ পাবেন তারা। গেল পয়লা সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া সাধারণ ক্ষমার আওতায় দেশটিতে বসবাসরত ভিসার মেয়াদ উত্তীর্ণ, অনিয়মিত কাগজপত্রবিহীন ও অবৈধ অভিবাসীরা আবেদন সাপেক্ষে বৈধ হতে পারছেন। এ সময়ের মধ্যে অবৈধ অভিবাসীদের জেল জরিমানা ছাড়া দেশে ফেরার সুযোগ দেওয়া হয়েছে। এছাড়া ভিজিট ভিসায় আমিরাতে গিয়ে অবৈধ হয়ে যাওয়া প্রবাসীরাও বৈধতার আবেদনের সুযোগ পাচ্ছেন। দুই মাস মেয়াদি সাধারণ ক্ষমার এই কার্যক্রম চলবে আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত। এদিকে বৈধতার সুযোগ পাওয়ায় প্রতিদিন পাসপোর্টের মেয়াদ বাড়াতে দুটো মিশনে ভিড় করছেন বাংলাদেশিরা। বেড়েছে গড় পাসপোর্টের আবেদন। স্বাভাবিক সময়ে দুবাই ও উত্তর আমিরাতে চারশো আবেদন এলেও বর্তমানে কোনো কোনো দিন আবেদন ছাড়িয়ে যাচ্ছে ছশো থেকে সাতশো। বৈধতা নিশ্চিতের জন্য প্রবাসীদের এই চেষ্টাকে ইতিবাচক হিসেবে দেখছেন মিশনের কর্মকর্তারা।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।